হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি তোমাদের বন্ধু তরুণ, আবার তোমাদের সামনে একটা মিনি বক্স খাটের পিউ পালিশের কাজ নিয়ে চলে এসেছি। তো চলো কী কী কালার করেছি, কীভাবে ডিটেলস সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে আশা করি সব কিছু তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে এই খাটটিতে দুশো কুড়ি নম্বর সিরিজ কাগজ দিয়ে পুরো খাটটি ঘষে নেব, নিয়ে টেপ লাগিয়ে নেব, নিয়ে তারপর কালার করা শুরু করব। তো দেখো খাটটিতে গালা মারা আছে, যেহেতু একটু কম খরচের মধ্যে খাটটা পিউ পিউ পালিশ কমপ্লিট করব। তো দেখো তার জন্যে আমি দুশো কুড়ি নাম্বার সিরিজ কাগজ নিয়ে নিয়েছি। নিয়ে দুশো সিরিজ কাগজ দুশো কুড়ি নাম্বার সিরিজ কাগজ দিয়ে পুরো খাটটি আমি আগে ঘষে নেব হালকা হালকা করে, যাতে কোনো জায়গায় বালি বা ধার না থাকে। তো দেখো এইভাবে আমি পুরো খাটটিতে আগে দুশো কুড়ি নাম্বার সিরিজ কাগজ দিয়ে পুরো খাটটি ঘষে নেব। নিয়ে তারপরে যে জায়গাগুলো আমি কালার করব সেই জায়গাগুলোতে আমি টেপ লাগিয়ে নেব, নিয়ে আমি কালার করা শুরু করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ করো না, সবাই ভিডিওটা পুরো দেখো, তাহলে কোথায় কিভাবে কাজ করছি, কিভাবে কাজ করার সঠিক নিয়ম, টোটাল বিস্তারিতটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব বা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে আশা করি তোমরা ডিটেলস সব কিছু বুঝতে পারবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক করে দিও, দিয়ে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, সবার আগে তোমরা দেখতে পারো। তো চলো দেখো আমি এইভাবে পুরো খাটটি ঘষে নিয়ে তারপরে টেপ লাগিয়ে নেব, নিয়ে বাকি কাজটা শুরু করব। তো তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো, তাতে তারপর আমি বাকি ঘষে নিয়ে টেপ টেপগুলো লাগিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার ঘষে নিয়ে টোটাল খাটটিতে যে জায়গাগুলোতে আমি কালার করব সেই জায়গাগুলো আমি টেপ লাগিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি কালার করা শুরু করব। তো দেখো দুটো ঘাড়িতেই আমি সেম প্রসেসেই টেপ সবগুলোতেই লাগিয়ে নিয়েছি। এগুলো মাস্কিং টেপ, এক ইঞ্চি মাস্কিং টেপ লাগিয়ে এবার আমি ফার্স্ট গোল্ডেন কালার করছি। তো তার জন্য আমি ইন্ডিগো কোম্পানির গোল্ডেন কালার ব্যবহার করছি। এই কালারটা খুব স্মুথলি চলে, কালারটার গ্লেজটাও খুব ভালো, তার জন্য আমি এই কালারটাই ব্যবহার করি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে কালারটা মারছি।
তো তোমরাও এভাবে ট্রাই করবে, তাহলে কাজটা তোমাদের খুব সুন্দরভাবে হবে। তো দেখো টোটাল যে জায়গাগুলোতে আমি গোল্ডেন কালার দেবো সেই জায়গাগুলো আমি টোটালটা সব গোল্ডেন কালার দিয়ে নিচ্ছি এইভাবে আস্তে আস্তে। আর যে ফুলগুলো আছে এই ফুলগুলো আমি অন্য কালার দিয়ে সাজিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো, তাহলে আমি কোথায় কি কালার দিচ্ছি, কিভাবে দিচ্ছি সব কিছুই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে টোটাল কাজের প্রসেসটাই তোমরা বুঝতে পারবে যে কিভাবে আমি কাজটি করছি বা কিভাবে করা উচিত বা কিভাবে কাজটি করলে ভালোভাবে কাজটি ফিনিশিং হবে। তো ঠিক আছে, তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো, ততক্ষণ আমি কালারটা মেরে নিই। তো দেখো বন্ধুরা, আমার গোল্ডেন কালার করা হয়ে গেছে। তো যে এবার বাকি ফুলগুলো আছে সেই ফুলগুলোতে আমি সাদা কালার দেব। তো ফুলগুলো তার জন্য আমি এনসি সাদা কালার নিয়ে নেব। নিয়ে ফুলগুলোতে আমি টোটাল যে ছখানা ফুল আছে সেই ছটা ফুলেই আমি সাদা কালার দিয়ে তারপরে ফুলগুলোতে আবার বাকি কালার দিয়ে সাজিয়ে নেব। তো তার জন্য আমি এনসি সাদা কালার ফুলগুলোতে মেরে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে, যেহেতু ফুলগুলো শর্ট জায়গা ওই জন্য আমি আর টেপ লাগাইনি, ওগুলো আমি আস্তে আস্তে ধরে ধরে এইভাবে মেরে নিচ্ছি। টোটাল ফুলগুলোতে আমি সাদা কালার দেবো। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কীভাবে কালারটা মারছি, তারপরে বাকি কী কী কালার দিয়ে টোটাল ডিজাইনটাকে ফুটিয়ে তুলবো সব তোমাদেরকে বলবো, সব তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার সাদা কালার দেওয়া হয়ে গেছে। এবার আমি ফুলগুলোতে পার্পেল কালার দিয়ে ফুলগুলোকে আমি সাজিয়ে তুলবো। ফুলগুলো যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য আমি পার্পেল কালার দিয়ে ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি। টোটাল ফুলগুলোতে আমি পার্পেল কালার দিয়ে ফুলগুলো সাজিয়ে নিচ্ছি। আর এই সেম কালারটাই আমি যেগুলো গোল্ডেন কালার মেরেছি সেখানেও কিছু কিছু জায়গাতে দেবো। তো আমি কোথায় দিচ্ছি, কিভাবে দিচ্ছি কালারগুলো সেগুলো তোমরা একটু ফলো করো, তাহলে যাতে তোমাদের কাজের ক্ষেত্রে তোমাদের সুবিধা হয়, তোমাদের বুঝতেও সুবিধা হয় বা তোমরা ট্রাই করতে পারো এইভাবে। তো দেখো কাজের দেখার কিছু নেই, আমি কাজটা কিভাবে করছি তোমরা সেটাই ফলো করো, আর পুরো কাজটাই তোমরা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা আশা করি সব কিছুই তোমরা বুঝতে পারবে যে কাজটি কিভাবে করা হচ্ছে বা তুমি কিভাবে ট্রাই করবে, সেটা ফলো করলে তোমরা সব কিছুই বুঝে যাবে। তাহলে আমাকে তোমাদেরকে বারবার জিজ্ঞাসা করতে হবে না, বা তোমরা তোমাদের যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো বা আমাকে ফটো পাঠাতে পারো, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। বা আমি তোমাদের তোমাদের জন্য সব সময় তোমাদের পাশে আমি অল টাইমই আছি, তার জন্যে তোমাদের চিন্তা করার কিছু নেই। তবুও তোমাদেরকে সবসময় বলবো যে তোমরা আমি কাজটা কিভাবে করছি সেই কাজের দিকটা তোমরা ভালো করে ফলো করো, তাহলে তোমাদের কাজ করতে কোনো সমস্যা হবে না। তো দেখো বন্ধুরা, আমি কোন কোন জায়গাগুলোতে কালার দিলে ভালো লাগবে আমার নিজের আইডিয়া করে আমি কালারগুলো সাজিয়ে নিচ্ছি। তো তোমাদের যদি মনে হয় যে দাদা না এই কালারটা অন্য জায়গায় দিলে একটু ভালো হতো বা কিছু, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো। তো ঠিক আছে, দেখো আমি কিভাবে কালার দিয়ে ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি, তোমরা মিউজিকের সাথে দেখতে থাকো, ততক্ষণে আমি কালারগুলো মেরে নিই।
দেখো বন্ধুরা, আমার পার্পল কালারটা মারা হয়ে গেছে। এবার যে পাতাগুলো আছে সেই পাতাগুলোতে আমি হালকা হালকা করে গ্রিন কালার দিয়ে দিচ্ছি, যাতে পাতাগুলো দেখতে খুব সুন্দর লাগে। তার জন্য আমি যে পাতাগুলো আছে দেখতে পাচ্ছ তোমরা, ওই পাতাগুলোতে আমি হালকা হালকা করে গ্রিন কালার মেরে নিচ্ছি। নেওয়ার পরে দেখো যে সাইডে দেখা যাচ্ছে যে দুটো গ্যাপ আছে, দুই সাইডে দুটো প্যানেলের, এই গ্যাপ দুটোতেও আমি পেন্সিল দিয়ে দুটো ডিজাইন দেব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে আমি কিভাবে কোনটা কি কাজটা করছি টোটাল বিস্তারিতটাই তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি এই পাতাগুলোতেও ঠিক এইভাবে হালকা হালকা করে গ্রিন কালারটা মেরে দেব, যাতে লুকটা খুব সুন্দর আসে বা দেখতে খুব সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে মারছি, তো তোমরাও এভাবে ট্রাই করতে পারো, আশা করি কাজটা তোমরা ভালোভাবে করতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কালারটা কিভাবে মারছি, তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো। ততক্ষণে আমি কালারগুলো টোটাল কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে পেন্সিল দিয়ে আমি কিভাবে ডিজাইনগুলো করব সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার গ্রিন কালার দেওয়া হয়ে গেছে। এবার পুরো খাটটিতে আমি ওয়ালনেট কালার দিয়ে টোটাল খাটটিতে আমি শেড দিয়ে নেব। শেড দিয়ে নেওয়ার পরে যে প্যানেলের গ্যাপ দুটোতে আমি তোমাদেরকে একটু আগে বললাম, ওই গ্যাপগুলোতে আমি পেন্সিল দিয়ে ডিজাইন করব, বা নিচে কিছুটা জায়গা ফাঁকা আছে সেই ফাঁকাগুলোতেও আমি পেন্সিল দিয়ে ডিজাইন করব। তো টোটাল খাটটাই আমি ওয়ালনেট কালার দিয়ে ওয়ালনেট কালার বলতে ওয়ালনেট স্টেনার যেটা হয়, স্টেনার দিয়ে আমি টোটাল খাটটিতে শেড দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ধরে ধরে আস্তে আস্তে আমি টোটাল খাটটিতে ওয়ালনেট স্টেনার দিয়ে আমি শেডটা মেরে নেব, নিয়ে তারপরে ওই ডিজাইনগুলো করব। তো ঠিক আছে, তোমরা মিউজিকের সাথে দেখতে থাকো আমি কিভাবে স্টেনার দিয়ে টোটাল খাটটিতে শেড দিয়ে নিচ্ছি। তোমরা ততক্ষণে মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো, আমি ততক্ষণে টোটাল খাটটিতে শেডটা মেরে নিই।
তো দেখো বন্ধুরা, আমার টোটাল খাটটিতে শেড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে বলেছিলাম যে আমি প্যানেলে যে গ্যাপ দুটো আছে ওইগুলোতে আমি টেন্সিল দিয়ে ডিজাইন করব। তো দেখো এগুলো টেন্সিল পেপার, যে কোনো রঙের দোকানে কিনতে পাওয়া যায়। তো এনে এইগুলো ঠিক যে গ্যাপগুলো থাকে সেই গ্যাপগুলোর মাপে মাপে তোমাদেরকে বুঝে নিতে হবে, নিয়ে কোথায় কেমন কালার দিলে বা কোথায় কেমনভাবে দিলে ভালো লাগবে সেটা নিজেদেরকে চয়েস করে বা বুঝে দিতে হবে। তো আমি এখানে দুটো গোলাপের ডিজাইন দিয়ে দিচ্ছি, আর নিচে আমি একটু অন্য একটা ফুলের ডিজাইন দেব। তো দেখো এইভাবে ঠিক ধরে আস্তে আস্তে তোমরা এগুলো মারবে, যাতে সরে না যায়, সরে গেলে কিন্তু ডিজাইনটা খারাপ হয়ে যাবে। তো সেদিকে লক্ষ্য রেখে তোমরা আস্তে আস্তে ধরে ধরে ডিজাইনগুলো মারবে। দেখো কত সুন্দর একটা লুক চলে এসছে। তো সেম প্রসেসে আমি এই দিকটাও দিয়ে নিচ্ছি, নিয়ে দুই সাইডটা সেম যেন একই রকম দেখতে লাগে সেইভাবে ধরে আইডিয়া করে মারতে হবে বা মারবে তোমরা, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর হবে। যখন খাটটা কমপ্লিট হয়ে যাবে তোমরা দেখবে যে কত সুন্দর একটা লুক চলে এসছে। তো দেখো আমি এটাও মেনে নিলাম যে এবার সাইডে দেখো পায়ার উপরে যে গ্যাপটা আছে এখানে আমি একটা এটা মানে জবা ফুলের মতো অনেকটা ভাব আসে, তো এই ফুলের ডিজাইনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো মিডিলেও আমি সেম প্রসেসে এগুলো দিয়ে দেবো। ঠিক আছে, দেখো আমি কিভাবে মারছি, তোমরা দেখতে থাকো, মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো। ততক্ষণে আমি এগুলো মেরে কমপ্লিট করে নিই। তারপরে পিউটা কীভাবে মিক্সিং করব আমি সেটাও তোমাদেরকে দেখাবো বা বলেও দেবো কোন রেশিওতে কীভাবে তোমরা মিক্সিং করবে বা মারবে। ঠিক আছে, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার এই সাইডটাতেও দেওয়া হয়ে গেছে, আমি মিডিলটাতেও ঠিক একই প্রসেসে মেরে নিয়েছিলাম। তো দেখো এবার আমি পিউটা মিক্সিং করছি। তো এটা হলো তারলাক কোম্পানির পিউ টপ কোট, আমি তারলাক কোম্পানির পিউ ব্যবহার করি। তো দেখো একটা বেস কোট থাকে আটশো গ্রাম আর হার্ডনারটা থাকে দুশো গ্রাম। তো এটাতেই আমি মিক্স করে নেব। তো দেখো আমি কিভাবে মিক্স করছি। আমার যেহেতু একটা খাটে মারবো তো আমি অর্ধেকটা নেব, নিয়ে অর্ধেকটা নিয়ে এটা থেকে আমি অর্ধেক নেব, হার্ডনারটাও আমি অর্ধেকটা নেব। যেহেতু রেশিও আছে আটশো গ্রাম আর দুশো গ্রাম, তো যতটা লাগবে দেখা যাচ্ছে একশো গ্রাম যদি তোমার বেস কোট লাগে তো সেই হিসাবে পঁচিশ গ্রাম তোমাকে হার্ডনার নিতে হবে, আর পঁচিশ থেকে চল্লিশ গ্রাম পর্যন্ত তোমরা থিনার ইনক্লুড করতে পারো, মানে থিনার মেশাতে পারো। ঠিক আছে, নিয়ে এটাকে ভালো করে এদিক ওদিক করে আর একটা পাত্র নেবে, নিয়ে দুটোকে ভালো করে ফাটিয়ে নেবে, নিয়ে এটাকে দশ মিনিট কি পনেরো মিনিট মতো রেখে দেবে। দিলে কি হয়, ময়লা ডাস্ট কিছু যদি থেকে থাকে তো সেটা তলায় বসে যাবে। তো দেখো আমি হার্ডনারটাও দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এতে একটু থিনার মিক্স করব।
করে আমি জিনিসটাকে ভালো করে ফাটিয়ে নেব। নিয়ে তারপরে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। দিয়ে তারপরে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে ওটা গানের মধ্যে দেওয়ার সময়, গানে যখন ঢালবো আমি ওটাকে সুতির কাপড় দিয়ে ছেঁকে নিয়ে তাই গানের মধ্যে ঢালবো, যাতে গানের মধ্যে না আটকায় কিছু গিয়ে, তাহলে মালের ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, দেখো আমি কীভাবে মিক্সিং করছি। দেখো এবার আমি থিনারটা মিক্স করে নিচ্ছি। তো যতটাই আমি হার্ডনার দিয়েছি তার থেকে একটু সামান্য বেশি আমি থিনার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। তো দেখো এখানে যেহেতু আমার অন্য একটা পাত্র নেই, তো এই ঢাকনাটা যেহেতু অল্প মাল, তো ঢাকনাটা দিয়ে আমি ভালো করে ঝাঁকিয়ে ফাটিয়ে নিচ্ছি। নিয়ে দেখো এর মধ্যে গ্যাঁজা হবে বা কোনো ময়লা বা কিছু যদি থেকে থাকে সেটার জন্য আমি দশ মিনিট মতো রেখে দেবো। দিলে মালটা পুরো একদম ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো গ্যাঁজা হয়েছে, এটা একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকো। এবার আমি অ্যাপ্লাই করব। কীভাবে অ্যাপ্লাই করছি সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো অ্যাপ্লাই করার আগে কিন্তু আমি এটাকে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দিয়ে প্রথমে আড়াআড়ি আমি এক কোট অ্যাপ্লাই করছি, নিয়ে তারপরে লম্বালম্বি আর এক কোট অ্যাপ্লাই করব। তো দেখে নাও, এই যে ঠিক সেমভাবে তোমরা যখন টপ কোটটা অ্যাপ্লাই করবে তো সবসময় চেষ্টা করবে যেন সব জায়গায় সমান, যে টপ কোটটা মারছো তোমরা যেন সব জায়গায় সমানভাবে পড়ে বা সমানভাবে লাগে। কোনো জায়গায় বেশি কম হয়ে গেলে কি হয়, পরে যে জায়গাগুলোতে বেশি হয়ে যায় সেই জায়গাগুলোতে ফেটে যাওয়ার ভয় থাকে। তো সেটা যেন না হয় সবসময় সেই দিকটা ফলো করবে। ঠিক ধরে ধরে একই নিয়মে একইভাবে তোমরা মারবে। ফার্স্ট কোট যখন মারবে তোমরা, ডবল কোট মারার সময় গান তোমরা বন্ধ করতে পারো, কিন্তু লাস্ট কোট ফিনিশিং কোট যখন মারবে তখন যেন গানটা তোমরা বন্ধ করবে না। মিডিল পজিশানে একভাবে এ মাথা থেকে ও মাথা, এ মাথা থেকে এ মাথা, ঠিক একইভাবে মারবে। দেখো আমি মারছি, দেখো ঠিক একইভাবে, এই যে ঠিক একই নিয়মে একদম এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে এ মাথা, এক নিয়মেই মারবে। তাহলে কি হবে, ফিনিশিংটা খুব সুন্দর হবে। তোমরা যে বন্ধ করতে পারবে না তা নয়, বন্ধ করলে কি হয় ফিনিশিংটা একটু ডিস্টার্ব হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এক নিয়মে মারলে কি হয়, ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো দেখো আমি মারার সঙ্গে সঙ্গেই দেখো গ্লেজটা দেখো, শুধু আমার মুখের ছামাটা পুরো, আমি যে হাতটা এদিক ওদিক নিয়ে যাচ্ছি পুরো আয়নার মতো গ্লেজ চলে এসছে, কত সুন্দর স্মুথ ফিনিশিং এসছে। তো এরকম সুন্দর ফিনিশিং আসবে যদি একভাবে তোমরা একই নিয়মে মারো। তো বন্ধ করলে কি হয় যে হাওয়ার রাপটা পড়ে গেলে সেখানটা একটু ঘোলা হয়ে যাওয়ার ভাবটা হয়ে যেতে পারে। তো সেই জন্যই তোমাদেরকে সবসময় বলি যে তোমরা একই নিয়মে মারবে। মার টপ কোটটা অ্যাপ্লাই করার সময় বিশেষ করে তোমরা গানটাকে বন্ধ করবে না। আর যখন মাথাগুলো তোমরা মারবে গানের ফোয়ারাটা সরু করে নেবে, নিয়ে তোমরা কতটা বলবো, দেড় ফুট, এক দেড় ফুট অন্তত ন্যূনতম এক দেড় ফুট দূর থেকে হালকা হালকা করে মারবে, তাহলে তোমাদের মাথাটা থেকে যে গড়িয়ে পড়ে বা অনেক সময় যে টোপ কাটা টোপ কাটা মতন হয়ে তলা দিয়ে পড়ে, অনেকে তলার দিকে জমে থাকে মাল, সেটা হবে না। হালকা হালকা করে একবারের জায়গায় দুবার তোমরা অ্যাপ্লাই করবে, তাহলে কি হবে, গড়ানোর ভয়টা থাকবে না। তো দেখো বন্ধুরা কত সুন্দর গ্লেজ এসছে, দেখো গাছ পাতাগুলো সম্পূর্ণ দেখা যাচ্ছে, আর কত সুন্দর একটা লুক চলে এসছে দেখো খাটটাতে। তো তোমরাও যদি ঠিক সেম প্রসেসে কাজটা করো তো তোমাদের কাজটাও এরকম খুব সুন্দরভাবে হবে। যেহেতু এটাতে আমি কিন্তু কোনো পিউ সিলার অ্যাপ্লাই করিনি, অনলি গালার উপরে অ্যাপ্লাই করেছি, তার জন্য আমি দু coat P U top coat apply করেছি। তো দেখো কত সুন্দর গ্লেজ চলে এসছে, একদম স্মুথ ফিনিশিং। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, সবার আগে তোমরা দেখতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.